এবার আসেন যে প্রশ্নপত্রগুলো আসলে তারা কিভাবে সাপ্লাই দিত। তারা কিন্তু প্রশ্নপত্রগুলো সরাসরি বিক্রি করে দিত না। মনে করেন যারা আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন কিনবে, আবেদ আলী কন্ট্রাক্ট করে দশ লাখ, বিশ লাখ, এক কোটি টাকা পর্যন্ত এটা রেট উঠতো। ওইটা কন্ট্রাক্ট করার পরে আবেদ আলি তাদেরকে গুলশান এলাকায় একটি ভবন এবং নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় ভিন্ন জগৎ, মানে নামটা ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ নামে একটি রিসোর্ট ছিল মাহফুজ রহমানের। যারা টাকা দিত তাদের এই, আচ্ছা মাহফুজুর রহমান, এই মাহফুজুর রহমান হচ্ছে ওই আবেদ আলীর সময়কার পিএসসির পরিচালক যিনি ছিলেন বা চেয়ারম্যান যিনি ছিলেন, তিনি হচ্ছে মাহফুজুর রহমান। ওই বদমাইশটাও কিন্তু এটার সাথে জড়িত, যেটা আবেদ আলি আজকে পুলিশের রিমান্ডে আইসা সেটা স্বীকার করছে। যেটা আমরা আগে একটু দেখি। তো তাদেরকে যখন টাকা দিয়ে দিত, ওই মাহফুজুর রহমানের এই দুইটা বাড়িতে যারা টাকা দিত তাদেরকে ওখানে নিয়ে উঠাইতো এবং তাদেরকে ওই প্রশ্নপত্রগুলো তাদের হাতে দিত, মানে একটা ঘরের ভিতরে তাদেরকে বন্দি করে রাইখা তারপর তাদের হাতে ওই প্রশ্নপত্রগুলো দিত এবং তাদেরকে উত্তরগুলো সেখানে মুখস্থ করাইতো। মুখস্থ করাইয়া পরের দিন সকালবেলায় তারা পরীক্ষার হলে যাইতো এবং পরীক্ষা দিত। আর ডেফিনেটলি যেহেতু তাদের হাতে প্রশ্নপত্র ছিল আগের রাত থেকেই এবং তারা মুখস্থ করে গেছে, তো ডেফিনেটলি তারা সবচেয়ে বেশি নাম্বার পেত এবং তারা সবচেয়ে বেশি নাম্বার পেয়ে তারা সেই সময়কার বিসিএস ক্যাডার হতো। এখন এই বিসিএস ক্যাডার গুলাই কিন্তু আজকে দুর্নীতিবাজ। আজকে দুর্নীতিবাজ গুলারও যদি আপনি ধরেন তাহলে আগের দিনের বিসিএস ক্যাডার এবং এই আবেদ আলীর মতো বদমাইশ গুলা আরো বেরিয়ে আসবে। মানে চব্বিশতম বিসিএস পরীক্ষা থেকে শুরু করে সর্বশেষ পঁয়তাল্লিশতম, তার মানে হচ্ছে আপনি যদি দেখেন পঁচিশটা প্রশ্নপত্র তারা অলরেডি পাশ করে ফেলছে এবং হাজার হাজার কোটি টাকা তারা এটা থেকে কিন্তু কামাই নিছে। দর্শক, আসলে পাপ বাপকেও ছাড়ে না। এই আবেদ আলীগুলার কারণে বাংলাদেশে যে দুর্নীতিগুলো হচ্ছে, এবং আপনি দেখেন যে যেখানে বিসিএস ক্যাডার গুলো আছে ওই ক্যাডার গুলোরও আসলে নামের তালিকা করা হচ্ছে, তো তাদেরকেও যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে এবং তাদের ওই ক্যাডার যে পদটা ওইটা বাতিল করা হবে। ওইটা বাতিল কইরা তাদের কপালের মধ্যে আপনার চোরের মানে চোর চোরের একটা তকমা, একটা সিল সেখানে শক্ত করে বসাই দেওয়া হবে। সৈয়দ আবেদ আলী সম্পর্কে আপনি যত গভীরে জানতে যাবেন ততই আপনার মাথা ঘুরানি শুরু হয়ে যাবে, কারণ এই লোকটা এত ধুরন্ধর এবং এত চালাক, নিজে বিএনপি করতো আর ফোলারে দিয়ে এখন আওয়ামী লীগ করাইতেছে। মানে আগেও তো ক্ষমতায় ছিল আর এখনো পোলার পাওয়ার দিয়া সে ক্ষমতায়। আবেদ আলীর সম্পদের দিকে একটু নজর দেয় তাহলে আমরা দেখতে পাই যে আবেদ আলী শত শত কোটি টাকা সম্পদের মালিক। তিনি ঢাকায় একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট এবং একটি গাড়ির মালিক। গ্রামের বাড়িতে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে এবং আবেদ আলীর বিভিন্ন সম্পদ নামে বেনামে স্থাবর অস্থাবর এবং তার ব্যাংকে কোটি কোটি টাকা এটা অযথা পড়ে আছে। আশা করি জাতির সামনে এটাও প্রকাশ হবে। আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, আমরা সব খবর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।